তারপর লাশ কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো। যেই মুহূর্তে কবর খোঁড়া শেষে মৃতদেহ নামানোর প্রস্তুতি চলছিল, ঠিক তখনই কবরের ভেতর থেকে বেরিয়ে এলো এক লাল রঙের মোটা ভয়ঙ্কর সাপ। সবাই আতঙ্কে চিৎকার করে উঠল। দ্রুত কবরটা বন্ধ করে দেওয়া হলো। তারপর নতুন কবর খোঁড়া হলো। ভেবেছিল এবার হয়তো শান্তিতে দাফন করা যাবে, কিন্তু না, যেই লাশ নামানো হলো, আবারও সেই একই সাপ বেরিয়ে এলো। কিন্তু সাপটি যেন অপেক্ষা করছিল। এবার লোকজন সত্যিই ভয় পেয়ে গেল। তৃতীয় কবর তৈরি করা হলো। মৃতদেহ কবরে রাখতেই সেই সাপ ছুটে এলো। সবাই হতবাক, কেউ বিশ্বাস করতে পারছিল না কি ঘটছে। লোকেরা একে অপরের দিকে তাকাচ্ছিল। কেউ বলল, "এই সাপ তো চাচ্ছেই না, এটা কেমন আজাব?" ঠিক তখনই মুহূর্তের মধ্যে লাফিয়ে উঠে সাপটা মহিলার জিহ্বা ধরে ফেলল। চারদিক থেকে ভেসে এলো চিৎকার, আস্তাগফিরুল্লাহ। কেউ এগুতে পারল না ভয়ে। মহিলার স্বামী তখন জানাজায় উপস্থিত ছিল। সবাই তার দিকে তাকালো। একজন সাহস করে জিজ্ঞেস করল, "ভাই, তোমার স্ত্রী জীবনে কি করেছিল যে আজ এমন ভয়ঙ্কর শাস্তি পাচ্ছে?" স্বামী চোখ মুছে বলল, "সে সারা জীবন আমার নামে গীবত করত, মিথ্যা বলতো আর গালি দিত। আমি অনেক সহ্য করেছি, কিন্তু সে কখনো থামেনি।"